প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাকির ভাই। আজকে জাকির ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর চমৎকার বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করি আমাদের সাথেই থাকবেন। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে? কালেকশন আজকে কয়টা দেখবো তাহলে?
এই সামনের পনেরোটা বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে কত টিপে?
হ্যাঁ, আর আজকে আছে আপনার মোটামুটি এগারো পিস নতুন সব।
এগারোটা।
জি হ্যাঁ, একই লটে আপনার একদম উনিশ বিশ, আর মনে করেন যে এগারোটা গরু এগারো হাজার লাভ হলে আজকে বেশি দেবো, একবারে সীমিত রেট, দাম দর করলে চলবে না ভাই, একবার সীমিত রেট।
একই লটে তো তাহলে দেখবো। আজকের গরু সব উনিশ বিশ। জি, আজকে কি বিশেষ কোনো দিনের জন্য বিশেষ অফার নাকি
না বিশেষ কোনো দিন না, মানে পাইকারি গরু বেশি যেহেতু, আর গরু তো হ্যাঁ হ্যাঁ সেভাবেই বিক্রি করবো।
সেভাবে বিক্রি করবেন? আসেন আপনার গরুগুলো একটা একটা করে তাহলে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি একটা একদম ফুল ব্ল্যাক কালো কালারের গরু,
হ্যাঁ একবারে লাভিটা দেখেন আপনার মাজা দাঁতে দুইটা, আর সাইওয়াল দাঁতে দেখেন।
দাঁতে দুইটা। জাতটা বলেন আগে। শাহিওয়াল জাত, চামড়াটাও ঢিলা।
হ্যাঁ এই যে এই যে
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে প্রথম গরু।
এক নম্বর কানেকশন।
আচ্ছা, দাঁত যেহেতু হয়ে গেছে তাহলে ওজনটা কতটুকু হবে?
ওজন আমি বলবো না, দর্শক ভাইরাই বলবে। এটা ফেলে দিল সাড়ে চার মণ পিওর মাংস আছে ভাই।
সাড়ে চার মণ মাংসই আছে।
হ্যাঁ এটা দাম দর করলে চলবে না ভাই, এটা এক লাখ একুশ হলে বেচা যাবে।
দাম কেমন রাখছেন এটা? একশো একুশ।
জি
আচ্ছা, দাম দর করলে চড়বে না আজকে।
না না
চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলি। দ্বিতীয় কালেকশনটা একটা লাল কালারের গরু, আপনি একটু সরিয়ে দেখান। এটার নাভি কম্বল আরো ঝুলন্ত। দর্শক সরিয়ে দেখানো হচ্ছে।
হ্যাঁ এই যে
অনেক লম্বা ফ্রেমের গরু কিন্তু এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা জাতমান সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল সাইওয়াল ভাই, লাভি কম্বল পাগুলা দেখেন।
নাভিটা একটু দেখি আমরা। এই যে অনেক ঝুলন্ত, পা গুলো অনেক লম্বা, শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত পড়েছে কি?
না এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি
আচ্ছা, এটা দামে কত রাখা যাবে?
এটা ভাই এক লাখ উনিশ হলে বিক্রি করা যাবে।
একশো উনিশ হলে বিক্রি করতে পারবেন।
জি মানে যে গরু যেটা দাম, আমি এক হাজার কে লাভ চাইছি, মানে এরা দেখা যাচ্ছে যে মানে যে দাম তাতে এক হাজার কে লাভ, হ্যাঁ বেশি চাচ্ছে।
কথা বলার সুযোগ আছে? সেটা বলেই দিচ্ছেন, যেটা দাম তার এক হাজার টাকা বেশি চেয়েছেন, লাভটা চেয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও একটা সুঠাম দেহের অধিকারী গরু, নেপালি গির।
হ্যাঁ এটা নেপাল গরু ভাই।
আচ্ছা, এটার মান সম্পর্কে একটু বলেন, বয়স বলেন।
জি ভাই জি। এ দেখেন এটা লাভি কম্বল, এটার বয়স আছে মোটামুটি সাতাশ মাস ভাই।
সাতাশ মাস। দাঁতে কি পড়েছে?
আর ওজন এগুলো ভাই ওজন বলা লাগবে না, এগুলোর ওজন আছে কোনোটা পাঁচ মণ আছে, কোনোটা সাড়ে চার মণ আছে, চার মণ আছে, সাড়ে তিন মণ আছে, এভারেজ এরকমই আছে।
এভারেজ এরকম।
জি
আচ্ছা, এটা তাহলে দামে কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই এক লাখ আঠারো হাজার, সতেরো কিনা এক হাজার লাভ নিব আঠারো হাজার।
সতেরো কিনা আঠারো বিক্রি।
জি এরকম না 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 এরকম গরু যদি এরকম রেট দেয় তার থেকে নিয়ে নেবে।
আচ্ছা, দাম দরের কোনো সুযোগ নেই, নিয়ে নেবে।
হ্যাঁ
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি।
হ্যাঁ দেখ হ্যাঁ খয়েরি কালার, ওজন
পাকা লাল টকটকে একটা গরু। এটার আগে জাতটা বলেন আমাদেরকে।
এটা আপনার অরিজিনাল আপনার সিন্ধি গরু ভাই, যাকে বলে সিন্ধি গরু।
অরিজিনাল একটা সিন্ধি জাতের গরু।
জি ভাই
আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা?
এটার বয়সে আছে মোটামুটি এটার বয়স আছে দাঁতে দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ, আর আঠাশ মাস।
আচ্ছা, আঠাশ মাস। ওজন কেমন?
ওজন, এটার ওজন আছে আপনার পাঁচ মনের কিছু কম যাবে, পিওর মাংস আছে সাড়ে চার মনের। দর্শক ভাইরা দেখি বলবে, আমার বলার দরকার নেই।
সাড়ে চার মণ। আচ্ছা, দাম কেমন এটা তাহলে বলেন,
ওজন টুজন মাইপি নেবে, সমস্যা নাই।
কত এটা দাম?
এটার দাম পড়বে এক লাখ উনিশ হাজার।
একশো উনিশ।
আঠারো হাজার খালি টাকাই দেয়া, পাঁচশো খরচ হয়ে গেছে।
আজকের মতো কোনো দাম দরের সুযোগ নেই।
না না,
পাশেরটা দেখেন, পাঁচ নাম্বারটা, এটা কোন জাতের?
এটা আপনার এটি মনে করেন যে সাইওয়াল পার্সেন্টেজ একটু কম দেখা যাচ্ছে, সত্তর পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট একটা শাহিওয়াল।
জি,
আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি ছাব্বিশ মাস ভাই।
ছাব্বিশ মাস।
জি,
আচ্ছা, এই গরুটা এখন কতটুকু আছে?
এটার ওজন আছে আপনার চার মনের কিছু কমে যাবে ভাই।
তিন মণ তিরিশ কেজি ধরি আমরা।
জি,
আচ্ছা, এই গরুটা আগামী পাঁচ মাস রাখলে কতটুকু ওজন আসবে?
এটার ওজন আর মন তিনেক বাড়বে ভাই।
সর্বোচ্চ সাড়ে সাত থেকে আট মনের মধ্যে হবে।
পার্সেন্ট। জি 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 জি,
দাম এখন কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে এক লাখ বারো হাজার ভাই।
এক লাখ বারো ফিক্সড।
জি ভাই।
চলেন পরবর্তী তাহলে আপনার কালেকশনের ছয় নাম্বার গরুটা দেখি। এটা একটা আনকমন গরু, খুব কম দেখা যায়।
হ্যাঁ ভাই, এটা একটা। জি ভাই, জি ভাই।
আচ্ছা, জাতমান সম্পর্কে একটু বলেন।
এটা ভাই, এরা জাত মনে করেন যে ধরেন সাইওয়ালের মধ্যে দেখা যাচ্ছে যে সাদা কালার গরু একটা,
শাহিওয়ালের মধ্যে কালারটা একটা আনকমন কালার এসছে।
আনকমন সাদা কালার।
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
এগুলো দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখা যাবে ভাই একই দাম সতেরো হাজার।
এক লাখ সতেরো, কোনো দাম দর করার সুযোগ নেই।
না ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা দেখতে পাচ্ছি, একটু সরে আসেন।
জি ভাই, দেখ।
এটা হচ্ছে আপনার আজকে সাত নাম্বার গরু, মাজা মোটা।
জি ভাই,
জাতমান সম্পর্কে একটু বলেন।
ডবল লাভি কম্বল, মানে সব গরুই আলহামদুলিল্লাহ ডবল লাভি আছে, একটা গরু একটু কম আছে লাভি।
ডাবল নাভি আছে, যেটা বলে দিয়েছেন সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে, হ্যাঁ এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই, চুটটা দেখেন, এটা চুটটা দেখেন, এটা পাঁচ মণ ওজনই আছে।
আচ্ছা, ওজন কেমন হবে এটা? পাঁচ মণ ওজনই আছে।
জি ভাই,
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
এটা দাম এক লাখ পঁচিশ হলে বেচা যাবে ভাই।
একশো পঁচিশ ফিক্সড রেট।
জি ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে আট নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। আজকে সবগুলো গরু হচ্ছে লম্বা ফ্রেমের গরু, এটারও নাভি কম্বল রয়েছে।
জি ভাই, জি।
জাতমানটা একটু বলেন।
এটা অরিজিনাল সাইওয়াল একটা গরু।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই,
আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা দাঁত পড়ে যাবে ভাই, কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
অল্প কিছুদিনের মধ্যেই দাঁত হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, দামে কেমন এটা?
এটা দাম পড়বে মোটামুটি যদি কোনো দর্শক ভাই হলে এক লাখ বারো হলে বেচা যাবে।
এক লাখ বারো ফিক্সড রেট, দাম দরের সুযোগ নেই।
না
চলেন পরবর্তী দশ নম্বর নয় নম্বর যে গরুটা রয়েছে, এটা আরো একটা সুন্দর, খুবই সুন্দর অসাধারণ কালেকশন।
ভাই, জি ভাই,
সরিয়ে দেখেন, চুটটা বিশাল উঁচু,
চুটটা দেখছেন, চুটটা দেখেন, আর লম্বা চড়া মাজাটা বডি।
তা তো দর্শক দেখতেই পাচ্ছে।
হ্যাঁ, এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও,
আচ্ছা, যাতে তো এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ, যাতে সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, বিশাল সুঠাম দেহের অধিকারী একটা গরু। আচ্ছা, এই পাশ থেকে দেখা একটু,
মাজাটা দেখ, সাড়ে চার মণ পিওর মাংস আছে,
সাড়ে চার মণ পিওর মাংস আছে। দাঁত কি পড়েছে?
দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি,
আচ্ছা, সাড়ে চার মণ ওজনের এই গরুটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ চোদ্দ হাজার সীমিত।
একশো চোদ্দ। কথা বলার সুযোগ আছে? পাশের যেটা রয়েছে আপনার কালেকশনের দশ নম্বর গরু, একটু সরিয়ে দেখান। এটার জাতটা কি?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল একটা শাহিওয়াল জাতের গরু। এটার ফ্রেমটা অনেক লম্বা।
জি ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন হয়েছে ভাই?
এরার আনুমানিক বয়স হয়েছে মোটামুটি আপনার সাতাশ আশি মাস হবে।
সাতাশ থেকে আঠাশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে। জি।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার দশ নম্বর গরু। দাম কত রাখছেন?
এটা এক লাখ বারো হলে বেচা যাবে।
এক লাখ বারো ফিক্সড রেট।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার এগারো নম্বর কালেকশন, এটা নিয়ে একটু কথা বলি। এটা কোন জাতের গরু?
এটা আপনার আপনার অরিজিনাল আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই, দেখেন ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, এটার নেপালের বীজ কিছুটা রয়েছে।
নেপালের বীজ, নেপালের কিছু বীজ, হ্যাঁ এর মধ্যে রয়েছে।
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
চুটটা দেখছেন, বিশাল চুট, এ দেখেন।
বিশাল একটা চূড়া, নাভিটাও বেশ ঝুলন্ত।
হ্যাঁ এ দেখেন।
জাকির ভাই, দাঁত পড়েছে?
জি। এটা দাঁত কই থেকে দেখাচ্ছে এটি দেখি।
দেখেন তো একটু, ফাঁকা হয়ে গেছে।
জি জি।
দাম কত এটার?
এরা দাম, এরা ধরেন দাম দর করলে চলবে না, এটা বিশ হাজার দাম পড়বে।
একশো বিশ।
জি।
কোনো দাম দরের সুযোগ আজকে নেই।
না না না।
আচ্ছা জাকির ভাই, যে দাম দরগুলো দিয়েছেন একশো বারো, সতেরো, উনিশ, বিশ, এইখানে আজকে কি কোনো লট করা যাবে?
জি ভাই। লট করা যাবে কিন্তু হিসাব করতে হবে না, হিসাব না করে একটা রেট আজকে হ্যাঁ হ্যাঁ, এখন এখন লস হোক আর লাভ হোক হিসাব করনই নি, একটা রেট দেবো আজকে এক লাখ পনেরো কেজি হেলে আজকে বেশি দেবো এইগুলো।
আচ্ছা, হিসাব না করে আজকে খালি কেনা দামের উপর এক হাজার করে বেশি বলেছেন নাকি? আচ্ছা, কত? এক লাখ পনেরো করে হলে দিয়ে দিবেন, লস লাভ হিসাব করে নাই।
হ্যাঁ, এখন লস হলেও হিসাব করা নাই।
আচ্ছা, আমি আরেকবার গরুগুলো দেখাই দর্শক। মাত্র এক লাখ পনেরো হাজার টাকা লটে, দেখতেই পাচ্ছেন এগারো পিস গরু আছে,
দেখেন গরুগুলা দেখি নিবে দশটা, হ্যাঁ দশটা ভিডিও দেখবে, দেখার পর যাচাই বাছাই করি দেখা যাচ্ছে যে এই গরু এক লাখ তিরিশ কেজি রেট দিছি, পঁয়ত্রিশ রেট দিছি। দেখা যাচ্ছে দাম দরের ক্ষেত্রে আসা লাগে যে ভাই দশ দিব, পনেরো দিব, কি বলে বিশ দিব, মানে দাম দরের ক্ষেত্রে আসা লাগে। আর আজকে কোনো দাম দর চলবে না ভাই, ঠিক।
একদম ফিক্সড একশো পনেরো।
এটির যদি তিরিশ রেট দিত তাহলে বলতো যে ভাই দশ দিব, পনেরো দিব, তাহলে এটি ধরেন ওই তিরিশ দিয়ে খেঁচা খেঁচি করার চাইতে এক রেট।
হ্যাঁ, দাম দর করা যাবে। হ্যাঁ, এক রেট দেওয়াই ভালো।
হ্যাঁ
তো আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। সর্বোপরি আপনার নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি।
আজকের মতো তাহলে বিদায় নিব, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।